মসজিদের রই লাশের খাট তোমার অপেক্ষায় আর তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায় মসজিদের লাশের খাটটি তোমার অপেক্ষায় যুবক কিন্তু তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায় আল্লাহর কথা কি মনে পড়েনা আলিয়াও নাখতি মুআলা আফওয়াহিহিম ওয়া তাকাল্লিমুন এই দুই হাত সাক্ষী দিবে ওদের সাধু আর পা পর্যন্ত সাক্ষী দিবে দুই হাত কথা বলবে পা সাক্ষী দিবে দুনিয়াতে তুমি কি করেছো সবকিছুর হিসাব কাছে একদিন দাঁড়াতে সকালবেলার সূর্যের আলো তিনি আবার রাতের পরে দিন দেন দিনের পরে রাত দেন ও সুস্থ হলে তিনি সুস্থ করেন বিপদে সবসময় তিনি পাশে থাকেন

আল্লাহ সুবহানাক সুবহানাক তুমি পূত পবিত্র তুমি মহান আল্লাহ তিনি বলছেন নি আমাকে শরণ করো আযকুরুকুম আমি তোমাকে শরণ করি কি মহান আল্লাহ আল্লাহকে শরণ করলে আল্লাহ আবার আমাদেরকে শরণ করে আল্লাহ আমাদেরকে কিভাবে শরণ করে আনা আযকুরুকুম বিল মাগফিরা আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা সাথে শরণ করে حجر المائدان اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم حجر المائدان كارو كن ظلم كرا تبي جاك بابي فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون না কারো প্রতি কোনো জুলুম করা হবে না দুনিয়ায় তুমি যা করতে তাই তুমি পাবে এ করো কিতাবা পড়ো তোমার আমুল নামা পড়ো এ ভাবিনা সিক্যালি ও মালিক হাসিবা হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে মানুষ দেখবে ওই আমুল নামার ভিতরে ছোটো বড় সব পাপগুলো লেখা আছে মানুষ অবাক হয়ে যাবে এই ছোটোটাও বাদ পড়লো না আমার বড়ো বোনাটা অবাদ পড়লো না

কতজন মানুষকে কষ্ট দিলে কত মানুষের সম্পদ নষ্ট করলে কি করলে আল্লাহর হুকুম থেকে কত তুমি দূরে সরে থাকলে সব এখানে রেকর্ড হচ্ছে কেরমেন ক্যাটিভিন ইয়া যামুন মেহতেফ আলুন সম্মানিত দুজন লেখক ফেরেশতা কিন্তু সব সময় তোমার পিছনে লেগে আছে আল্লাহ বাহ বলছেন খমসিন আল ফেসনের তিন হিসাবের দিনে তোমাকে দুনিয়ার তুলনায় পঞ্চাশ আল্লাহর বছর বিচারের একটা দিন লম্ব হবে দাঁড়ায় থাকতে হবে পায়ের তলায় হবে উত্তপ্ততা সূর্য মানুষের মাথার কাছাকাছি নেমে আসবে সূর্যের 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 তাপের উত্তপ্ততার কারণে মানুষের মাথার মগজ গুলো গলে গলে ভাতের মারের মতো ছিটকে পড়বে বলছেন ছু কিছু মানুষকে আল্লাহ ফুল কিছু কিছু মানুষকে জাহান্নবীর নিক্ষেপ করে দেয়া হবে গলার মধ্যে ফাঁসির দড়ি লাগায় তাকে টেনে হেসলে জাহান্নবীর দিকে নিয়ে যাওয়া হবে নবী করিম সাল আলী সাল্লাম বলছেন জাহান্নামের ভিতরে যখন পড়ে যাবে তখন উত্তপ্ত দেয় তাদের একটু তৃষ্ণা লাগবে তারা বলবে আল্লাহ একটু পানি দাও একটু পানি দাও তৃষ্ণায় গলা শুকায় গেল এই দুনিয়ায় যদি আমাদের তৃষ্ণা লাগে একটু পানি পান করলে আমাদের একটু ভাল লাগে না ভাল লাগে কিন্তু তখন যখন তৃষ্ণা হবে জাহান্নামের নামের ভিতরে মানুষ বলবে আল্লাহ একটু পানি দাও না একটু পানি দাও না শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে আল্লাহ পাক বলবেন পানি তোমাদের জন্য আসতেছে দেখবে মানুষ আস একটা একটু বৃষ্টির মধ্যে কি যেন তৈরি হচ্ছে ম্যাঘ বাঁধার মতো বৃষ্টি বৃষ্টি আসলে তার আগের যে অবস্থা এরকম একটা অবস্থা হবে ওই ওই অবস্থা দেখে মানুষ মনে করবে যে এখন বোধ বৃষ্টি রহমতের পানি নাসিল হবে কিন্তু কি অবাক করা বিষয় নবী করিম সাল্লাম বলেন যে সেই আসমান থেকে যে পানিটা নাজিল হবে ওই পানিটা আর বৃষ্টির পানি থাকবে না এত উত্তপ্ত ভয়ঙ্কর পানি হবে ওটা গরম পুজ পচা রক্তের চাইতো আরও দুর্গন্ধময় পানিটা নাজিল হবে মানুষ এত তৃষ্ণায় থাকবে ওই পচা দুর্গন্ধযুক্ত পানিটা মুখে নিয়ে পান করবে এই তার কারণে তার ভিতরের তার সবগুলো যাবে এমন দৃশ্যের কথাগুলো শোনার পরেও যদি যুবক তুমি নামাজে না আসো আল্লাহকে না আল্লাহকে যদি ভুলে থাকো তাহলে তোমাকে আমি কিভাবে বুঝাবো আমার বুঝার ভাষা তো আর নেই অতচক্ষ বলব মহান

পূর্বে তুই যত গুনা করিছিস না রে বান্দা আমি তোর গুনা তো মাফ করেছি বদ্দুল্লাহ হোসেনয়াতিম হেসানা এই গুনার মাফ করে তোর গুনার আমলনামাটা শূন্য খালি কম ওই জায়গাটাতে আমি পাহাড় পরিমাণ তার চেয়েও বেশি নেক অগ্রিম তোর জন্য আমি রিজার্ভ করে দিলাম আগে তুই গুনা করছিলি এমন তোর গুনা মাফ করার কারণে আমার নামটা শূন্য খালি আমি চাই না খালি থাক আমি অভৃত রই অনেক নেক দিয়া এটা পূর্ণ করে দিলাম সুফান সুফান আল্লাহ সুফান আল্লাহ এই জন্য বলছেন বান্দারে সকল পর্যায়ে তুই ত বাকট ফিরে আসো ফাইন তা ধাবুন যাচ্ছো কোথায় আল্লাহুল্লা দিয়ে হদা ককম সুম্ম্যা রোজা ককম সুম মাই মি টুকুম সুম মাই তিনি রিজিক দেন তিনি মৃত্যু দিবেন আবার তিনি জিন্দা করবেন কে ভাতা ফুরু বিল্লাহ কুনতুমা মো আদা বাহায়া আমার না ফুরমানি করো না শুক্রিয়া হোক তো কোফরি করো তুমি তো নিষ্প্রাম ছিলে আমি তোমাকে জীবন দিয়েছি তোমাকে আবার আমি মৃত্যু দিব আবার তোমাকে আমি পাক চিন্তা করবো সুম্মা এইরা এই যাও أبارا ما تماك فيلاش تماك أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون أرى ما نوش كي مونيكو ريش دا كيمني كي جلد شاء الله كسا فير بينا أيحسب الإنسان أن لن نجمع عظامه بلا قادرين على أن نسوي بنانا بلا قادرين على أن نسوي بنانا এই হাতের প্রতিটি অঙ্গকে যদি ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন দিকে ফেলে দেওয়া হয় এর এরপরও আল্লাহ বলছেন তোমার হাতের একটা আঙ্গুল যদি পৃথিবীর অপর প্রান্তে চলে যায় তোমার হাতের আরেকটা আঙ্গুল অন্য প্রান্তে চলে যায় বললাম আমি আল্লাহর পক্ষে সম্ভব তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে তোমাকে আবার পুনরায় একটা জীবন দেব আমি আল্লাহর পক্ষে সম্ভব এই যে মিথনা অকুন্ন তোরা ব্যা ওই দমন আইনাবা কৌতুন ওরা কাফেরা প্রস্তুত করতো মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যাবে আর আবার কিভাবে পুনরায় তাদেরকে জিন্দা করা হবে আল্লাহ বলছেন আওয়া আ বা উনাল আউলুন ওই যে আল্লাহ প্রথম তোমাকে মানাইছে ওই আল্লাহ আবার তোমাকে মৃত্যুর পরে আখেরা ওইভাবে তোমাকে তুলতে সক্ষম তিনি বলেই নাল আউয়ালিন আওলা আখেরিন লেমে জুমুর উন ল্যামা জুমুর উন ইলা মিকাতিয়ুম মিন মা'লুম নির্দিষ্ট দিনে নির্দিষ্ট একটা সময়ে তোমাদেরকে সবাইকে উপস্থিত করা হবে ছোট পাপ বড় পাপ কোনো কিছু বাদ পড়বে না আল ক্বারি'আহ আল ক্বারি'আহ মহা প্রলয় মহা প্রলয় ওমা তুরাক আল ক্বারি'আহ কি আপনি জানেন হে রাসূল ইয়াউমায়াকুনুন নাস কাল ফারাশিল মাবসূস কৌনল জিবাল কেল ঋণীল মাংফুস মহাপ্রলয় বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো ছিটকে পড়ে যাবে এই বিশাল বিশাল পাহাড়গুলো তুলার নেই উঠতে থাকবে তো কনল জীবাল ও কেল রেহিনীল মাংফুস ফ্যাম ম্যামং সকুলেত মাওয়াজি নুহু যার নেকের পাল্লাটা ওজনটা ভারী হবে ন্যাক থাকবে বেশি ফ্যাম ম্যামং সকুলেত মওয়াজি নুহু ফাহু আফি এই সাথে তার জন্য আনন্দের দিন শুরু হয়ে যাবে জান্নাত জান্নাত আরাম সুখ শান্তি তার শুরু হয়ে যাবে ও তার প্রতি তার রব খুশি থাকবে তার প্রতি তার মালিক খুশি থাকবে বাহু ফীঈশাতুর রদিয়া সে আনন্দের সাগরে বাসতে থাকবে ইননা ও সাহাবাল সে জান্নাতের অধিবাসী হবে سَلَامٌ كَوَلٌ مِن إبراهيم إِنَّ اللَّهَ بَكَوْتُهُ سَلَامٍ بَعْدَهُ جِبْوَكْ تُمِيزُ الدَّجَانَةِ وَأَوْاهُ اللَّهُ بَكَوْتُهُ كِلَّ سَلَامٍ بَعْدَهُ أَعَارَ جُدِّي وَأَمَّا مَنْ خَفَتْ مَوَازِينُهُ فَأُمْهُ عَابِياً فَأَمَّا مَنْ ثَقَلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةِ راضية

আমরা নামাজ পড়তাম না বললাম না কোনো ট্রাইবল মিস্কিন মিস্কিন্ধদেরকে খাওয়াইতাম না এই অন্যায়গুলো আমরা করতাম মকুন্না না হউদুম আল খাঁ ইউদ্দিন মকুন্না আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম আর বিচারের দিনটাকে আমরা অবিশ্বাস করতাম আমরা এই নামাজ পড়তাম না এই অন্যায়গুলো আমরা করতাম এই কারণে জাহান্নামে আমরা এসেছি সুবহানাহু ওয়া তাআলা বলেন যেইভাবে করে আমি তোমাদের হিসাব সব সংরক্ষণ করব। কাজেই এই দুনিয়ার জিন্দিগিটা তো আমাদেরকে একদিন ছেড়ে যেতেই হবে পরকালের এই চিত্রগুলো আমাদেরকে কি আল্লাহর কথা স্মরণ করায় না গুনাহের পর থেকে কি আমাদেরকে ফিরে আসতে মনে চায় না আল্লাহ যেন আমাদেরকে গুনাহের পর থেকে ফিরায় বান্দা ফিরে আস ক্ষমা চাও কত পাপ করেছ তোমার ঘুনা যদি হয় আকাশ পরিমাণ আমার আল্লাহর রহমত হয় আড়স পরিমাণ আল্লাহ তোমাকে মাফ করে দিবে তুমি তার কাছে ক্ষমা চাও বলো আল্লাহ্ম ফিরলি উদ্বানিয়া হে রব আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমার তবা কবুল করো রব্বিগফিরলি যুনুবি আমি তোমার কাছে তুমি আমাকে maaf করো আমার পাপ মোচন করো আতিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও দুনিয়া খেরাতের কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও কহি না আযাবান নুন জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে নাজাত দাও এইভাবে করে কাঁদো দোয়া করো আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম বান্দা

Those TV 24 enjoy by listening to the Holy Quran.